আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, আমি তোমাদের জন্য রোজা ফরজ করেছি। শুধু তোমাদের জন্যই নয়, এই রোজা তোমাদের পূর্ববর্তীগণের জন্যই ফরজ করা হয়েছিল। এবং কেন করা হয়েছিল? কারণ যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তো কোরআন শরীফের যে আয়াত, যেটার মাধ্যমে আমরা রমজান মাসকে পবিত্র ইবাদতের মাস এবং এত গুরুত্ব দিয়ে এবং সবাই ধর্মপ্রাণ যখন মুসলমানেরা আছেন সবাই কিন্তু এই মাসকে আমরা উদযাপন করছি বিভিন্ন দান সাদকা, ইফতারি, সেহরি এবং সামাজিক যেসব কাজ আছে এসবের মাধ্যমে কিন্তু আমরা এই মানে সওয়াব অর্জনের, আল্লাহর তাকওয়া অর্জনের জন্য আমরা কিন্তু প্রতিযোগিতায় প্রতিনিয়ত অদ্য আছি এখন বর্তমান। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো এবং ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই কথাটা বলেছেন যে রোজাকে ফরজ করা হয়েছে শুধুমাত্র যে আমরা এই একটা শব্দের কারণে বহু বাংলাদেশের বর্তমানে বা সারা বিশ্বেই যারা মুসলমান আছেন তারা আমরা কিন্তু অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি যে কিভাবে আমরা এই সিয়াম পালন করব। এমনকি যাদের ঘরে খাদ্য আছে এবং যাদের ঘরে খাদ্য নাই, গরিব দুঃখী অসহায় দিনমজুর চাকরিজীবী সরকারি আমলা সাংবাদিক সাহিত্যিক সবাই কিন্তু আমরা এই রোজাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং আল্লাহর একটা ফরজ ইবাদত হিসেবে কিন্তু সবাই মনে প্রাণে বিশ্বাস করে তা উদযাপনের চেষ্টা করছি এবং পালন করার চেষ্টা করছি। তা আমার প্রশ্নটা হলো এখানে নয়, আমার প্রশ্ন হলো আরেক জায়গায়। সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আয়াতেও তো বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, মানে হে ইমানদারগণেরা, তোমাদের জন্য যুদ্ধকেও ফরজ করা হয়েছে। তো এই যে কুতিবা আলাইকুমুল কিতাল, এই কিতাল শব্দের অর্থ যুদ্ধ মানে কি আপনাদের যে সকালবেলায় বের হয়ে যে ঢাল তরোয়াল নিয়ে গুলি নিয়ে বা এইসব নিয়ে যে যুদ্ধ করতে বলেছে বা সব কাজ কাম ফেলে থুয়ে, বিষয়টা এরকম না। বিষয় হলো যুদ্ধ যেটাকে বলা হয় সেটা হলো একটা আছে চেষ্টা, জিহাদকে বলা হয়েছে চেষ্টা, আর যুদ্ধকে বলা হয়েছে হার্ক। তো হার্ক এবং জিহাদ দুটো কিন্তু আলাদা জিনিস। তো জিহাদ হলো চেষ্টা করা প্রাণপণ কোনো উদ্দেশ্যকে সামনে রেখে সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য যে যেখান থেকে পারেন যেভাবে পারেন তাকে সার্বিক সহযোগিতা করা এবং প্রাণপণ সেটাকে সেই উদ্দেশ্যে হাসিলের জন্য চেষ্টা করাকেই জিহাদ বলা হয়। তো সেই জিহাদের এক পর্যায়ে যদি কখনো বাধার সম্মুখীন হন তাহলে সেই বাধাকে মোকাবেলা করার নামও কিন্তু জিহাদ। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কি যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামের ব্যাপারে আমরা যেরকম ভাবে এত সচেতন এবং এত মানে যে আয়োজন এবং এতটা ব্যস্ত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহসমূহ মাফ করুক। এবং আমি চাই যে ঠিক এইরকমভাবেই যদি আমরা কুতিবা আলাইকুমুল কিতাল, অর্থাৎ তোমাদের জন্য যুদ্ধকেও ফরজ করা হয়েছে। এই যুদ্ধটা কি যুদ্ধ? সেই যুদ্ধ হলো আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু সামনে যে আজকে হচ্ছে 17ই রমজান, অর্থাৎ বদর দিবস, বদর দিবসের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উদ্দেশ্য ছিল আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, এবং যখন মুসলমানেরা অমুসলিমের দ্বারা বিভিন্নভাবে আক্রান্ত হতো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটি নাজিল হয়ে বলা হয়েছে যে এখন তোমাদের জন্য যুদ্ধ করাই তোমাদের জন্য ফরজ। তাহলে এখানে বোঝা গেল কি যে আল্লাহর শুধু নামাজ এবং রোজা যেরকম ফরজ, ঠিক আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমাদের উপর যুদ্ধ বা জিহাদ, মানে আপ্রাণ চেষ্টা করা, এমনকি সংগ্রামে মাঠে ময়দানে যে কোনো পরিস্থিতিতে টিকিয়ে থাকা, এটাও কিন্তু আমাদের জন্য ফরজ। সুতরাং আজকে যারা যে অবস্থায় আছি, আপনারা এই যে বাংলাদেশের জমিনে আজ 53টা বছর হয়ে গেল, এই বাংলাদেশের যারা কোরআনের আইন চান বা কোরআনের শাসন চান, তারা এক সাইড হয়ে থাকে, এবং যারা আবার ব্যক্তিগত যারা রাজনীতি করে বা বস্তুবাদী যারা রাজনীতি করে, অমুক নেতার আদর্শ অমুক নেতার আদর্শ, তারা আবার এই সময় এসে এই সিয়াম পালন করা ব্যক্তিগুলোই কিন্তু আবার আলাদা হয়ে চলে যায় হচ্ছে সেই দিকে। তাহলে আপনি বলুন যে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে মুত্তাকি হওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের যে আদেশ ফরজ, কিন্তু এটা কিন্তু কোনো আমার বা কোনো নেতার কোনো রাজনৈতিক দলের সম্পদ নয়। এটা হচ্ছে সম্পূর্ণ ইমান, আকীদা এবং মুসলমান এবং কোরআন হাদিসের আল্লাহর বিষয়। এটা কিন্তু ফরজ বিষয়, যেটা আল্লাহর সরাসরি নির্দেশ যে তোমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করতে হবে বা চেষ্টা করতে হবে এবং প্রয়োজনে যুদ্ধ করতে হবে। তাহলে এই যে আমরা যারা রোজা রাখছি বা আমরা যারা নামাজ পড়ি, এই যে আল্লাহর অন্যান্য ফরজ বিষয়গুলো যারা মনে প্রাণে আল্লাহকে হাজির নাজির জেনে পালন করি, ঠিক তারাই যদি আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে যে এই জমিন আল্লাহর এবং এখানে আইন চলবে আল্লাহর, আমরা সৎ লোকের শাসন চাই এবং আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই এবং বিভিন্ন সমাজে আল্লাহর কোরআন দ্বারা বিচার ফাইসালা হোক, এই বিষয়টাও আমরা নিশ্চিত করতে চাই। এই কথা যখন আপনাদের সামনে বলবো বা বলছি, তখনই একটা দল হয়তো বা একটা মানুষ বা কিছু মানুষ হয়তো মনে করবেন যে আমরা কোনো দলের বা আমি কোনো দলের একটা এজেন্ডা নিয়ে কাজ করছি। আসলে কিন্তু বিষয়টা এরকম না ভাই। এই বিষয়টা হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমরা চেষ্টা করো এবং এই চেষ্টা করাই হচ্ছে ফরজ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য যুদ্ধটাকে ফরজ করা হয়েছে। কি ফরজ করা হয়েছে? কালেমাকে এবং আল্লাহর দিনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্য। সেটা আমরা লড়বো কার বিরুদ্ধে? যারা বস্তুবাদী এবং যারা আল্লাহর বিপক্ষে, আল্লাহর দ্বীনের বিপক্ষে নিজস্ব মন গড়া আইন এবং নিজস্ব বাপদাদার আইন দিয়ে যারা এই সমাজটাকে ঘায়েল করতে চায়, শোষণ করতে চায়, শাসন করতে চায়, তাদের বিরুদ্ধে এই রোজাদার ব্যক্তিগুলো, এই ইমানদার ব্যক্তিগুলো, এই নামাজি ব্যক্তিগুলো, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে কিন্তু ইয়া আইয়ুহান নাস বলা হয়নি। নাস মানে হে সকল মানুষেরা, একথা কিন্তু বলা হয়নি। বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, শুধুমাত্র যারা হে আমার ইমানদারগণেরা। সুতরাং এই ইমানদারের মধ্যে যদি আপনি পড়েন, আপনি রোজাদার, আপনি হচ্ছে আপনি নামাজি, আপনি ইমানদার, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান করে বলেছেন যে হে ইমানদারগণেরা, তোমাদের উপর রোজাটাকে ফরজ করা হলো এবং তোমাদের উপর আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমার আইনকে সমস্ত পৃথিবীর তাগুদি আইনের উপরে আমার আইনকে বিজয় করার জন্য তোমরা সংগ্রাম করবে, লড়াই করবে। এই ফরজটা কিন্তু আমাদের সকল মুসলমানের, যারা আমরা রোজা, নামাজ, আল্লাহ এবং আল্লাহ রাসূল, কোরআন এবং হাদিসকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, ফেরেশতাগণকে বিশ্বাস করি, তার কিতাবকে বিশ্বাস করি, ঠিক সবার উপরই কিন্তু এটা ফরজ। এটা নির্দিষ্ট কিন্তু কোনো দলের জন্য কোনো সম্পদ নাই। আল্লাহর দিন, আমরা মুসলমান হিসেবে আল্লাহর আইন চাই, এদেশে আল্লাহর শাসন চাই এবং কোরআনের দ্বারা এই সমাজটা চলুক, এই রাষ্ট্রটা চলুক, এই বিষয়টা কিন্তু আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং ভবিষ্যতে তাহলে আমাদের এখন যেহেতু ঢাল তরোয়াল এবং যুদ্ধে যাওয়ার যুদ্ধ চেষ্টা, এটা কিন্তু অনেক বিষয় থেকে হতে পারে। যেমন আপনি যদি কোনো লেখনী হন, মানে কোনো লেখক হন, তাহলে কিন্তু আপনি আল্লাহর পক্ষে লিখতে পারেন। আপনি যদি কোনো গায়ক হন, তাহলে আপনি আল্লাহর পক্ষে গান লিখতে পারেন বা গাইতে পারেন। আপনি যদি কোনো পুলিশ হন, তাহলে আপনি আল্লাহর আইন বাস্তবায়নের জন্য সেই দায়িত্ব পালন করতে পারেন। আমরা যারা সমাজের সর্বস্তরে আছি, সর্বস্তরের সর্বসাধারণ জনগণ যারা আল্লাহর ইমানদার দাবি করি, নিজেকে মুসলমান দাবি করি, তাদের সবারই উচিত সকল স্থান থেকে, যে যার স্থান থেকে, আল্লাহ বলেছেন যে আমার কাছে সেই ব্যক্তিই প্রিয় যে ব্যক্তি যেখান থেকে আমাকে, তার নিজের স্থান থেকে আমাকে ডাকে, তার যথাযথ স্থান থেকে। যারা, আমরা যদি কৃষক হই তাহলে কৃষকের স্থান থেকে, আমরা যদি শিক্ষক হই তাহলে শিক্ষকের স্থান থেকে, আমরা যদি এমপি মন্ত্রী হই, আমরা যদি সরকার হই, তাহলে সেই পজিশন, যে পজিশন আল্লাহ আমাকে রেখেছেন বা রাখার উপযুক্ত করেছেন, সেই পজিশন থেকেই আমরা যদি আল্লাহকে ডাকতে পারি, তাহলে আল্লাহর কাছে সেই ব্যক্তি উত্তম হবেন। সুতরাং আমরা যারা নামাজ এবং রোজার ক্ষেত্রে খুব সিরিয়াস এবং আমরা নিজেকে মুসলমান এবং ইমানদার দাবির জন্য আমরা যে এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে আসি, এটাও যেরকম ফরজ ইবাদত, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা এটাও কিন্তু ফরজ ইবাদত। এটা কিন্তু কোনো বাস্তবিক কোনো দলের সম্পদ নয় ভাই, এখানে কোনো ইসলামী দল নয়, কোনো ব্যক্তিগত দল নয়, এটা আল্লাহর দল। আল্লাহ বলেছে ইন্দাল্লাহি ইন্দাল্লাহ, যে আমার মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তো এই জন্য ইসলাম ধর্মকে আমরা প্রাধান্য দিয়ে আমরা যারা মুসলিম আছি, ইমানদার আছি, তারা সবাই মিলে চেষ্টা করব এদেশে যেন আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম হয়। সেটা যে দল আসবে, যারাই বলবে যে আমরা কোরআন দিয়ে দেশ শাসন করব, আমরা শুধুমাত্র মুসলমান হিসেবে আল্লাহর আইনের এই যে আল্লাহর এই ফরজ বিধান হিসেবে আমরা কোরআনের শাসন বাস্তবায়ন করার জন্য আমরা তাদেরকে ভোটের যুদ্ধেও আমরা একটা সামিল হতে পারবো। আমরা একটা সমর্থন যদি দিই, সেটাও আমাদের জন্য যুদ্ধে পরিণত হবে। আমরা যদি কোনো কারোর সাথে বাক্য বিনিময় করি, কারোর সাথে টক শুয়ে কথা বলি, সেখানেও আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে কথা বলবো এবং দিন কায়েমের কথা বলবো। এই বাংলাদেশে যেন কালেমার পতাকা উড়ে এবং উড্ডীন হয়ে বাংলাদেশের সংসদে যেন কোরআন আলারা, যারা কোরআনকে ভালোবাসে, কোরআনকে যারা সম্মান করে, আল্লাহর আইন যারা বাস্তবায়ন করার চেষ্টা করে, এমন দলের লোকের, এমন সৎ লোককে আমরা নিজের সমর্থন দিব, ভোট দিব। তাহলেই আমরা কিন্তু এই যুদ্ধের যে আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করব এবং সামনে আমরা সকলেই মিলে চেষ্টা করব ভালো একজন সৎ এবং যোগ্য এবং কোরআন আলা ব্যক্তি, একজন আলেম, একজন দিনদার পরহেজগার ব্যক্তিকে আমরা আমাদের সমর্থন দেব, যে রাষ্ট্রীয় শক্তিতে রাষ্ট্রীয় ক্ষমতা পেলে আমাদের উপর জুলুম হবে না, অত্যাচার হবে না এবং আসিয়ার মতো কাউকে অবিচারে মরতে হবে না, আমাদের আবরার ভাইয়ের মতো কাউকে অবিচার করতে হবে না, যে জুলুম করবে না জনগণের উপরে এবং যে টর্চার করবে না জনগণের উপরে। তো ধন্যবাদ সবাইকে। আসসালাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিষয়টা সকলকে পরিষ্কারভাবে বোঝার মতো তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।